পথচারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটি মূলত যে কারণে করা সেটি হয়তো দেখতেই পারছেন ভিডিওর স্ক্রিনে। এটি হচ্ছে মোহাম্মদপুর মসজিদুল আরাফা রায়ের বাজার মসজিদ ইসলামিয়া আদর্শ যুব সংঘের উদ্যোগে এই আয়োজনটি মূলত করা। নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, সিলেট সহ হবিগঞ্জ মানবতার সহযোগিতায় হাত বাড়িয়ে দিন। অত্যন্ত সুন্দর পরিকল্পনায় মিনি পিকআপের মাধ্যমে যারা যারা অলিতে গলিতে ঢাকা সিটিতে, ঢাকা সিটির বাইরে, দেশে এবং বিদেশ থেকে আপনারা দান করতে চান তাদের জন্য মূলত ভিডিওটি করেছি। ভয়াবহ বন্যা দুর্গতদের পাশে এসে দাঁড়াবেন অবশ্যই। আর সবচেয়ে আর মূল বিষয় যেটি, সেটি হচ্ছে বন্যায় কবলিত মানুষের জন্য অন্ন তহবিল সংগ্রহ ও বিতরণ করার জন্য যারা সহযোগিতা করবেন, আসুন আমরা সকলেই মিলে বন্যার্তদের পাশে দাঁড়াই। মাওলানা মুফতি সার্বিক সহযোগিতায় আমাদের পাশে আছে এবং বিভিন্ন মাদ্রাসার মাওলানা মুফতি ওনারা বিভিন্ন গাড়ি বহর নিয়ে truck, mini truck, pickup এই ধরনের উদ্যোগ নিয়ে যারা যারা আপনাদের সামর্থ্যে আসতেছে তাদেরকে আপনার সামর্থ্য অনুযায়ী দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, যে যে টাকা পরিমাণ দান করতে চান নিজ নিজ জায়গা থেকে দান করবেন। আর সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে আপনারা দেখতে পারবেন ভিডিওর ব্যানার, পোস্টার, ফেস্টুন, লিফলেট যেটাই থাকুক না কেন। আর সবচেয়ে একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি দান করবেন, সেই দানকৃত টাকা যদি নিজ হাতে দিতে পারেন তাহলে তো মাশাআল্লাহ ভালো। আর যারা অনলাইনের মাধ্যমে দান করতে চান তারা বিভিন্ন অনলাইনের ওয়েবসাইট সাইটে দেখবেন মাওলানা মুফতি বিভিন্ন উলামায়ে কেরামদের কি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে আপনারা বিকাশ, নগদ, রকেটে টাকা সেন্ড করবেন। সেই টাকাগুলো অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বন্যা কবলিত এলাকায় পৌঁছবে। আসুন আমরা সকলে মিলে বন্যার্তদের পাশে দাঁড়াই। তো সর্বোপরি মহান আল্লাহ তাআলার কাছে অশেষ রহমত যে আমি আপনি আজকে ভালো আছি। বিভিন্ন জেলায়, বাংলাদেশের মোট বারোটি জেলায় তারা খুবই দুর্ধর্ষ দিন কাটাচ্ছে, তাদের জন্য বেশি বেশি করে দোয়া করি মন থেকে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি এমডি গোলাম আল আমিন তালুকদার,
G A T V, Dhaka, Bangladesh. ধন্যবাদ সকলকে।